লং হবে পঞ্চাশ।
ওকে, বডি থাকবে, নক করবে তারাই কিন্তু পাবে।
কালারগুলো দেখেন, সবগুলো কালারের পাইকারি দাম।
ওয়াও ফার্স্ট মাত্র ছয়, অনেক বেশি সুন্দর।
লং হবে আটচল্লিশ ছিচল্লিশের মতো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে তোমাদের শার্ট স্টাইলের গাউনি কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পার্পল কালারটি দিয়ে। এটা নেকের পোর্শনে কিন্তু তোমরা শার্ট কলার পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। আর স্লিভে কিন্তু এখানে এই যে এখানে ক্রপ করা থাকবে, যেটা পরলে কিন্তু ফুলে থাকে, অনেক বেশি ফ্লাফি থাকে। এটা থাকবে এখানকার অংশটা, যে হাতায় কিন্তু ক্রপ করা থাকছে। আর পুরো এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এগুলোর মধ্যে অনেক কালার আছে,
একটা একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
ছোট বড় করে নিতে পারবেন।
কাপড় থাকবে, এটা থাকছে দু বাচের মধ্যে, মানে এক কালার যেটা, এটা থাকবে দু বাচের মধ্যে। আর এটা ভাইয়া রয়্যাল সিল্ক।
এটা হচ্ছে মোবাইল,
ওকে, এটা থাকবে মমসা সিল্কের মধ্যে, হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছে।
এটার মধ্যে অনেকগুলো কালার পাবে। একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পেস্ট টাইপ কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। বডি থাকবে কত থেকে কত ভাই এগুলোর?
এগুলো বডি ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ, লং হবে পঞ্চাশ।
ওকে, বডি থাকবে চল্লিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে পঞ্চাশ। প্রাইস থাকছে কত?
প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো টাকা পাইকারি দাম।
ওয়াও ফার্স্ট মাত্র ছয়শো টাকায় তোমরা এত সুন্দর গাউন পেয়ে যাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
সেমগুলো নেওয়ার জন্য ঝটপট অর্ডার করবেন, কারণ সেমগুলো কিন্তু সবসময় থাকবে না।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একা থাকছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে।
কালারগুলো দেখেন, সবগুলো কালারের রানিং কিন্তু,
এত বেশি সুন্দর, আর পুরোটাই কিন্তু ম্যাচিং করে থাকছে, মানে এই যে বডির কাপড়ের সাথে কিন্তু নিচে এই যে প্রিন্টের এইটা, এটা কিন্তু ম্যাচিং করা থাকছে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে পঞ্চাশ। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। মানে ছয়শো টাকা যারা এগুলো নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। এত সুন্দর একটা কালেকশন এই দামে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। নেক্সট একা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, ওয়াও এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একা থাকছে নুড টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রত্যেকটা কালারে কিন্তু রানিং। আপনারা ঝটপট নিয়ে নেবেন, সব সময় কিন্তু এই কালারগুলো পাবেন না, স্টক শেষ হয়ে যাবে। আমাদের যেহেতু অফলাইন অনলাইন দুইটাই সার্ভিস আছে।
নেক্সট একা থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যেখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে তিরিশ বডির আপনারা নিয়েও পড়তে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এটা কিন্তু বাটন ওয়ার্ক করা আছে, সবগুলো খুলতে পারবে।
নেক্সট একা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই একটা ড্রেস নতুন আসছে মার্কেটে, এটা দেখাই, একেবারে নতুন ডিজাইন।
এই যে একদম লং এর মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, নেকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
এটা হলো ক্রেপ সিল্ক।
ওকে,
এটার মধ্যে কালারগুলো আছে, এই জায়গায় দেখেন কালারগুলো দেখেন, এই একটা কালার, পেস্ট কালার, ব্ল্যাক কালার,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। পাঁচ থেকে ছয়টা পাবে কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট একা থাকছে মেরুন কালার, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই একটা কালার। এটা বডি ফ্রি সাইজ, লং হবে আটচল্লিশ ছিচল্লিশের মতো।
কত হবে ভাই লং?
এটা প্রাইস ছিচল্লিশ আটচল্লিশ সেমি গাউন।
ছেচল্লিশ থেকে আটচল্লিশ। ওকে, নেক্সট একটা থাকছে নুট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে কত?
এটা ক্রেপ সিল্ক, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা লং থাকবে ছিচল্লিশ আটচল্লিশ।
ভিউয়ার্স, এগুলা এই প্রাইসে কিন্তু আসলেও কোথাও পাবেন, এত বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে। এটা নেকের পশনে কিন্তু সেম ভাবে তুমি এমব্রয়ডারি কাজ থাকছে, দুই সাইড দুই সাইডে প্যানেল পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে ছেচল্লিশ থেকে আটচল্লিশ, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আমাদের ঠিকানা এটা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।